ভালো না?
হুম।
প্যান্ট সিস্টেম আছে দেখ। বেজে গেছে প্রায় 9:30। আমাদের শপিং শেষ হলো। শপিং তো করেছি, শপিং এর ব্লগ তোমরা দেখে নিয়েছো, কিন্তু কি কি শপিং করেছি সেগুলো তোমাদের দেখানো হয়নি। তুমি এই যে সুতোর কাজ, আর এইটা আমার খুব পছন্দ হয়ে যায়। তো শুভ সন্ধ্যা সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। এখন সন্ধ্যা আর একটু বেশি বেশি হয়ে গেছে, ওই 7:45 মতো বাজে। রেডি হয়ে নিয়েছি, আমি আর বড় মেয়ে যাচ্ছি একটু বাজারে। ছোটজন গেছে আজকে ড্রয়িংয়ে, আজকের দিনটা তো সানডে, সেই জন্য তো এখন বাজারে যাচ্ছি। একটু সামান্য কেনাকাটা আছে, গরম তো ভালোই চলছে। আমার এই কুর্তিগুলো হয়ে গেছে অনেক পুরনো, তো এই কুর্তিগুলো পরে একটুখানি গরমও লাগছে, কারণ এগুলো পুরো পিওর কটন না, সেই জন্য। তো নিজের জন্য একটু kurti দেখবো, আর মেয়ের জন্যও ভাবছি দু একটা এই গরমে পরার জন্য জামা কাপড় কিনবো। তো এই আজকে কেনাকাটা তো মাথায় নিয়ে যাচ্ছি, ভাবছি কেনাকাটাটা করে তারপরে বাড়ি ফিরবো। তো রেডি তো হয়ে গেছি, চলো যাই। আর এখন থেকে তো আরেকটি নতুন ব্লগ শুরু করলাম, ব্লগগুলো আশা করছি তোমাদের বেশ ভালোই লাগছে। চলো তাহলে রেডি তো হয়ে গেছি, আর কি কি কিনি না কিনি সবটাই নিয়ে তোমাদের সঙ্গে থাকবো। আশা করছি আমার এই নতুন ব্লগটি তোমাদের খুবই ভালো লাগবে। চলো তাহলে এবার বেরোই। আজ আমাদের বেরোতে বেরোতে অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 8টা মতো বাজে যখন আমরা বাড়ির থেকে বেরিয়েছি। তারপর এসে রেলগেট থেকে একদম বাস স্ট্যান্ড অবধি পুরো জ্যাম পেয়েছি। আর আমাদের এপারটা 9টার মধ্যেই প্রায় সব বন্ধ হতে থাকে। এখন তো সবে এসে trends এর সামনে পৌঁছালাম। চলো তাহলে ভেতরটিতে যাই, দেখি কতদূর কি কেনাকাটা করতে পারি।
শুক্রবার, শনিবার ও রবিবারের জন্য।
এই যে চলে এলাম আমরা trends এ, দেখি কিছু কেনাকাটা তো করতেই হবে, চলো যাই।
তাই আর দেরি কেন? আজই চলে আসুন আপনার নিকটবর্তী রিলায়েন্স trends স্টোরে আর এই দারুণ সুযোগের সম্পূর্ণ লাভ উঠান। তাড়াতাড়ি করুন, অফার সীমিত সময়ের জন্য।
চলে এলাম আমরা ভেতরটিতে, আর সবার প্রথমে যাচ্ছি ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে যাওয়ার পরে ওখান থেকে মেয়েদের জন্য দুটো ইনার ওয়্যার নিয়ে তারপরে আবার চলে এলাম নিচে। আর এখানে আসার পরে তোমরা দেখতেই পাচ্ছ কত রকমের kurti কালেকশান। আজ আমি বাড়ি থেকে যখন এসেছিলাম তখন ভেবেছিলাম নিজের জন্য দুটো কটনের মধ্যে kurti নেব। মেয়ে যদিও সবসময় kurti খুব একটা পরে না, তবুও দেখে নিচ্ছে যদি ওর কিছু পছন্দ হয় সেই জন্য। ভালো না?
হুম।
প্যান্ট সিস্টেম আছে দেখ,
coord set.
প্যান্টটা বেশ দেখতে সুন্দর, দেখ
হ্যাঁ, coord set.
ভালো দেখতে। 2199 টাকা দাম। প্যান্ট সেট সব।
দেখতে সুন্দর, দেখ ভালো লাগছে এটা।
রিলায়েন্স trends নিয়ে এলো এক দুর্দান্ত অফার।
এই যে আমরা বেরিয়ে পড়লাম trends এর থেকে, আমাদের কিচ্ছু পছন্দ হয়নি তাই নিইনি। পছন্দ হয়েছে?
না।
চলো, এই তো trends. তারপরে দেখো আমরা trends এর থেকে বেরিয়ে এসে পাশেই ছিল city style, সেখানে ঢুকে পড়লাম। এখানে আজ আমরা আসলাম ফার্স্ট টাইম। বেশ কিছুদিন আগেই ওপেনিং হয়েছিল, কিন্তু আসবো আসবো করে আসা হয়েছিল না। তো আসার পরে দেখো একটা one piece আমি দেখে নিচ্ছিলাম, আর এই ওয়ান পিসটা আমার বেশ পছন্দ হয়েছিল, তাই ট্রায়াল রুমে যাওয়ার পরে একটু ভিডিও করে নিলাম। পরে তো নিয়েছি, জানি না আমায় কেমন লাগছে। আমার তো বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলো না। তো এই যে আমাদের শপিং কমপ্লিট। এই যে চলো, এই যে উপরে, এই দেখো এক ব্যাগ শপিং করেছি। এখন তো বেজে গেছে প্রায় 9:30, আমাদের শপিং শেষ হলো। এবারে চলো বাড়ির দিকে যাই। আজ আমরা যা যা কিনবো মনে করেছিলাম মোটামুটি সবই পেয়ে গেছি, নেওয়াও হয়ে গেছে। এখন হাঁটা পথেই যাচ্ছি স্টেশনের দিকে। ট্রেনসে যাওয়ার পরে একটা kurti আমার বেশ ভালো পছন্দ হয়েছিল, আর ওটির দাম দেখে আমি নিলাম না, তোমরা দেখতেই পেলে। আসলে ওই কুর্তিটির দাম ছিল 2200 টাকা, আর এখন অত দাম দিয়ে kurti নেওয়ার মতন আমার ইচ্ছে ছিল না। তার কারণ ডেলি ওয়্যার হিসেবে ইউজ করবো, আর 2200 টাকা দামে কুর্তিটা একটু বেশি দাম হয়ে যাচ্ছে, সেই জন্য। তো সিটি স্টাইলে আসার পরে যা যা পছন্দ হয়েছিল মোটামুটি নিয়েছিলাম। তারপরে এখন ফিরছি বাড়ির দিকে। সেই ওপার থেকে আমরা হেঁটে হেঁটে এলাম, আর এপার অবধি পুরো হেঁটেই আসছি।
এই দিক দিয়ে চলো, এই দিক দিয়ে বেরো।
এখন টোটোয় উঠবো। অনেকক্ষণ ধরে হাঁটছি, আর তো প্রচণ্ড পরিমাণ গরম, হাঁটতে হাঁটতে পুরো একদম ঘেমে গেছি। দেখো ওই যে,
না না, ভালো হয়েছে, আমরা আজকে বিরিয়ানি খেয়ে হেঁটেছি, ক্যালোরি বার্ন।
হ্যাঁ দুপুরে যেহেতু বিরিয়ানি খেয়েছি সেহেতু অনেকটা হাঁটা পড়েছে, বেশ ভালোই হলো। এখন চলো টোটোয় উঠবো, তারপরে বাড়ি। আগের দিনের রাতের শপিংগুলো যা যা করা হয়েছে, শপিং তো করেছি, শপিংয়ের ব্লগ তোমরা দেখে নিয়েছো, কিন্তু কি কি শপিং করেছি সেগুলো তোমাদের দেখানো হয়নি। তাই সকাল সকাল সমস্ত কিছু নিয়ে চলে এলাম। এই ব্যাগেও রয়েছে কি কি শপিং করেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। চলো তাহলে কি কি কিনলাম সেগুলো তোমাদের দেখাই। তো এই যে সব কিছু বার করে নিয়ে বসে পড়লাম। তো প্রথমে আমি দেখাবো মেয়েদের জিনিসপত্র, কারণ মেয়েদের উদ্দেশ্যেই যাওয়া হয়েছিল আরো বেশি করে। তারপরে তো আমিও আমার জন্য kurti নেবো ভেবেছিলাম, সেটা তোমাদের বললাম, আর kurti নিয়েওছি। তো এই দেখো প্রথমে মেয়ের জিনিস দিয়েই দেখাই। তো গেছিলাম তো মেয়েদের ইনার ওয়্যার আর একটু হাফ প্যান্ট জাতীয় শর্টস যেগুলো হয় সেগুলো কিনবো বলে। তো এই দেখো সেখানে গিয়ে এইটা আমার খুব পছন্দ হয়ে যায়। তো এই টপটা আমি ছোট মেয়ের জন্য নিয়েছি। পুরো টপটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। এখানটায় পুরো কুচি রয়েছে, আর এই হাতার সামনের দিকটা কুচি রয়েছে, আর পুরো টপটা রয়েছে এরকম প্রিন্টেড।
এই যে, আর কাপড়টা একদম পিওর কটন, আমার ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো জানিও। চলো এটা তো দেখানো হয়ে গেল। আর এখানে তো রয়েছে ইনার ওয়্যার, ইনার ওয়্যার না আন্ডার ওয়্যার, এটা আর কি দেখাবো, চলো এটা থাক। এই যে একটা ইনার ওয়্যার নিয়েছি, এটাও আর সেইভাবে তোমাদের দেখালাম না, এগুলো মেয়েদের। এই যে একটা শর্টস নিয়েছি, এটা ছোট মেয়ের। এগুলো গেঞ্জি কাপড়ের, সবসময় যাতে রাফ ইউজ করতে পারে বাড়িতে, সেই জন্য নেওয়া। সেই সঙ্গে এই যে এটাও ছোট মেয়ের। তো বাড়িতে তো সবসময় বেশিরভাগ গেঞ্জির ফুল প্যান্টগুলোই পরে, কিন্তু এই প্রচণ্ড গরমে ঘরে একটু শুতে বেশিরভাগ এগুলো প্রয়োজন পড়ে, তো নিয়ে নিয়েছি। তো এইখানে রয়েছে এই একটা হালকা কালারের, আর এই একটা রয়েছে পেস্তা কালারের মধ্যে। সেই সঙ্গে দেখো এই একটা, এটাকে তোমরা one piece বলো, চাই যে নর্মাল পরার গেঞ্জিগুলো বলো, বলতে পারো। তো এই একটা রয়েছে, এখানে বেশ সুন্দর একটা ডিজাইন করা রয়েছে, একটা ইমোজি মতো। আর এই যে দুটো তিনটে কালারের মধ্যে রয়েছে। এটা হলো ছোট মেয়ের, এটা ওর জন্য নিয়েছি। আর বাড়ি আসার পরে ওর ভীষণ পছন্দ হয়েছে, যদিও ওখান থেকে আমরা ভিডিও কলিং করেই নিয়েছিলাম। আর এটা রয়েছে বড় মেয়ের জন্য, ছোট জনের জন্য এত কিছু নিলাম, ওর জন্য এটা। তো এটা কিন্তু ভীষণ সফট কাপড়টা, তোমরা দেখো একদম গেঞ্জির কাপড়। আর একটু অ্যাশ কালারের মধ্যে রয়েছে, আর একটু এটা হোয়াইট না off white,
White, off white.
Off হোয়াইটের মধ্যে রয়েছে। তো এই হলো মেয়েদের জিনিসপত্র, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর ওদের ড্রেসপত্র কিনতে গেলে জানো তো আমার এখন মনে পড়ে আর মনে হয় যে ছোটোবেলায় আমরা এই ধরনের ড্রেস যদি পেতাম বা পরতাম, কিছু কিছু জিনিস যদি এরকম পরেছি জানো তো আগে আগে, কিন্তু এত ভালো না, এত ভালো কোয়ালিটি পাইনি। তো মেয়েদের তো দেখানো হয়ে গেল। এরপরে দেখো আমার এইটা একটা পালাজো প্যান্ট আছে, নিচেটা দেখো কতটা ছড়ানো, এগুলো কিন্তু সব কটনের। আর এই যে কোমরে ইলাস্টিক সিস্টেম আছে, সেই সঙ্গে এই যে দড়ি দেওয়া আছে, কার কোমর কতটা সেই বুঝে সে অ্যাডজাস্ট করে নিতে পারবে। এখন তো লেগিংস জাতীয় প্যান্টগুলো খুব একটা পরা যায় না, এই প্যান্টগুলো পরতেই একটু গরমে আরাম হয়, কমফোর্টেবল লাগে। তো এই প্যান্ট একটা নিয়েছি। আর সেই সঙ্গে দেখো এইটাকে coord set বলে, এই যে এই কটসেটের প্যান্টটা দেখো কি সুন্দর, পুরো নিচেটা রয়েছে একটু কুচি কুচি এইখান দিয়ে, আর এখান দিয়ে একটা বর্ডার রয়েছে। আর এটাতেও কোমরে পেছন দিকটা এই যে ইলাস্টিক রয়েছে, আর সামনেটা একদম নর্মাল। এই যে তো এই প্যান্টের সঙ্গে রয়েছে কটসেটের যে ওপরের পার্টটা, সেটাও তোমাদের দেখায়। এই দেখো, এটার কোমরে একটা দড়ি রয়েছে জানো তো, এই যে এটা কোমরে যে যেরকম মনে করবে সেইভাবে অ্যাডজাস্ট করে নিতে পারবে। আর পেছনের যে পার্টটা, সেই পার্টটা সামনের পার্টের তুলনায় কিছুটা বড়। তো এটাও তোমাদের দেখিয়ে দিলাম coord set, এটা কেমন হয়েছে জানিও। আমাদের তো ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই জানিও। এরপরে রয়েছে দেখো একটা one piece, যেটা আমি ট্রায়াল দিচ্ছিলাম ট্রায়াল রুমে। এই যে এইটা রয়েছে ব্যাক সাইড, ব্যাক সাইডটাই যে চৌকোকোনা মতো, আর ফ্রন্টের দিকটা একটুখানি ওই স্কোয়ার ভি টাইপের গলাটা স্লাইট একটু। আর এই যে হাতাটা, হাতার একদম সামনের দিকটা একটু কুচি আছে, আর ঘেরটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা, এই দেখো। তো এটা প্রিন্টেডের মধ্যে আছে, আর এটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে, এটা আমি পরেছিলামও। আর সবচেয়ে বেটার যেটা, সেটা হলো এইখানে যে ইলাস্টিকটা, এটা একদমই খুবই নরম আর কমফোর্টেবল। এটাকে পরে আমি লং জার্নি কিন্তু করতে পারবো, সে যে কোনো গাড়িতে হোক। তো সেইটা চিন্তা করে এটা কিন্তু নেওয়া। তো এই ওয়ান পিসটা কেমন হয়েছে সেটাও তোমরা জানিও। তোমরা যদি বলো জিনিসগুলো ভালো হয়েছে তাহলে আমারও ভালো লাগবে। আর তোমাদের সঙ্গে এখন তো মোটামুটি সব রকমই শেয়ার করি, আমার লাইফস্টাইলে আমার জীবনে কি কি হচ্ছে সেগুলো। তো শপিং করেছি, ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শপিংগুলোও শেয়ার করে দিই। তো সব শেষে তোমাদের যেটা বলছিলাম যে kurti কিনতে গেছি, kurti কিনতে গিয়ে কিন্তু এই কটসেটটা আমার বেশি পছন্দ হয়েছে, ওটা নিয়েছি। ওয়ান পিসটা নেওয়ার কোনো প্ল্যানই ছিল না, এটাও ভালো লেগেছে সেই জন্য নিয়েছি। আর বলে না শখের দাম লাখ টাকা, তো শখ হলো পরার জন্য। আর আমি তো one piece পরি, তোমরা দেখেছো ওই আগে ভিডিওতে, তো এটা নিয়েছি। আর সব শেষে রয়েছে এই দেখো একটা kurti, এক কালারের মধ্যে রয়েছে, আর তার ভেতরে এই যে সুতোর কাজ। আর এই সুতোর মধ্যে জানো তো হালকা হালকা চুমকি বসানো রয়েছে, এরকম রয়েছে 3/4 হাতা, আর হাতার মধ্যেও এরকম কাজ রয়েছে। দেখো হাতার কাজটাও কতটা সূক্ষ্ম। তো এই আমার কালকের শপিং কেনাকাটাগুলো কেমন হয়েছে জানিও। আর এই কুর্তিটা কিন্তু আমাকে আমার মেয়ে পছন্দ করে দিয়েছে, ও পছন্দ করে দিয়েছে। এই কালারটা যদিও আমার খুব বেশি পরা হয় না, এর আগে হয়তো একটা বা দুটো পরেছি, তো একটু আনকমন কালারটা আছে। এটা কিন্তু না ইয়েলো না সবুজ, এটা হলো নিয়ন কালার টাইপের অনেকটা, কিন্তু সেরকমও না। তো যাই হোক, কুর্তির বুকের কাজটা তো পুরো এরকম কাজ রয়েছে, আর আমার ভীষণ পছন্দ হয়েছে এটাও।
কালকের যা যা শপিং করা হয়েছিল মোটামুটি তোমাদের সবটাই দেখিয়ে দিয়েছি। আর আমার এই শপিং ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। অনেকদিন ধরেই ভাবছি যে কোথাও বেড়াতে যাব, বেড়াতে যাওয়া তো হচ্ছে না, একটু একটু করে শপিংগুলো করে রাখছি। তো শপিংগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, আর একটু বেশি ভালো লাগলে একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে আসছো, আমার ভিডিওগুলো দেখছো, তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের জন্য রইল অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা তাহলে এই অবধিই রাখলাম, পুরোটাই শপিংয়ের উপরে। শপিং ব্লগটা তোমরা দেখলে, এর পরে আসছে পরবর্তী ব্লগগুলো। আজকের মতো তাহলে আসছি, ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের আরেকটি নতুন ব্লগে। টাটা।